ত্রিপুরায় চলছে মানব পাচার। এবার মানব পাচার কাণ্ডে অন্যতম অভিযুক্ত রতন সরকার গ্রেফতার, চলছে জিজ্ঞাসাবাদ। শনিবার রাতে আগরতলা জিআরপি থানার পুলিশ, বিএসএফ এবং বামুটিয়া ফাঁড়ির যৌথ অভিযানে এক মানব পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া ব্যক্তির নাম রতন সরকার। পুলিশের প্রাথমিক অনুমান, এই মানব পাচার চক্রে রতন সরকারের সঙ্গে আরো অনেকেই জড়িত থাকতে পারে। তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে ওই এলাকা থেকে আরো কয়েকজনকে গ্রেফতার করা হতে পারে বলেই কিন্তু মনে করা হচ্ছে। বড় খবর উঠে আসছে, ত্রিপুরায় চলছে মানব পাচার। এ নিয়ে আমরা সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে ইতিমধ্যেই কিন্তু যুক্ত হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধি রয়েছে ভূপাল। ভূপাল, মানব পাচার কাণ্ডের অভিযুক্ত ইতিমধ্যেই গ্রেফতার, ঠিক কি কি তথ্য উঠে আসছে ইতিমধ্যেই?
দেখো, কিছুক্ষণ আগেই তাকে আদালতে নিয়ে আসা হয়েছে। আজকে রবিবারে বিশেষ পুলিশ কোর্টে তাকে তোলা হবে এবং পুলিশের পক্ষ থেকে যেটা জানা গেছে যে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে তোলা হয়েছে এবং পুলিশের ধারণা যে তাকে জিজ্ঞাসাবাদ করে আরো বেশ কয়েকজন এই চক্রের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে খুঁজে বের করা যাবে এবং এই চক্রটি শুধু আগরতলা কেন্দ্রিক নয়, ত্রিপুরার বিভিন্ন প্রান্তে এই চক্রটি সক্রিয় রয়েছে বলে পুলিশের ধারণা এবং গোটা চক্রকে ধরার জন্য পুলিশ সক্রিয় ভূমিকা পালন করছে। যদিও সীমান্তে কিছু লুপহোলস রয়েছে যেখানে এই সীমান্তের এই দুর্বলতাগুলোকে ব্যবহার করে এই চক্রটি দীর্ঘদিন ধরেই সক্রিয় এবং একটি চক্র নয়, এর সঙ্গে আরো বেশ কয়েকটি চক্র জড়িত রয়েছে। কারণ বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষ tripura তথা ভারতে আসছে তাদেরকে জাল নথিপত্র জোগাড় করে দেওয়া থেকে শুরু করে দিল্লি বা বিভিন্ন মেট্রোপলিটন সিটিতে তাদের পাঠিয়ে দেওয়া, গোটা চক্র এই কাজগুলোকে সম্পাদন করে।
হুম
এই অবস্থায় তাদেরকে একজনকে গ্রেপ্তার করে যে মূল অভিযুক্ত বা রাঘব বোয়াল যারা, তাদেরকে বাগে আনা সম্ভব নয়।
হুম
কারণ গোটা চক্রকে বাগে আনতে হলে এই এখানে যে রয়েছে সেই রাঘ
একেবারে একেবারে যেই বিষয়টি উঠে আসছে, আমাদের প্রতিনিধি কিন্তু যেই বিষয়টি তুলে ধরছেন, এই যে মূল অভিযুক্ত ইতিমধ্যেই কিন্তু গ্রেফতার হয়েছে এবং গ্রেফতার হওয়া ব্যক্তির নাম কিন্তু রতন সরকার। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ছিল tripura এবং tripura র tripura র থেকে আমরা আবারও চলে যাবো, ভূপাল রয়েছে। ভূপাল, ঠিক কি কি বিষয় আরো উঠে আসছে?
তো এখন পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং এই চক্রের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে কিভাবে পাকড়াও করা যায় সে ব্যাপারে পুলিশ নাকি একটি এমটিএফ পুলিশ এবং বিএসএফ যৌথভাবে বিভিন্ন থানা এলাকায় প্রচার চালাচ্ছে এবং সেক্ষেত্রে খোঁজ খবরও নিচ্ছে। পুলিশের নিজস্ব যে নেটওয়ার্ক রয়েছে তাদের সঙ্গেও যোগাযোগ করে সেই খবরিদের ব্যবহার করে কার্যত এই গোটা চক্রকে কিভাবে জালে তোলা যায় সে ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করছে পুলিশ, এমনটাই দাবি করছে। যদিও এক দুইজনকে গ্রেফতারের মধ্য দিয়ে যে গোটা চক্রকে বাগে আনা সম্ভব হবে সে নিয়ে কিন্তু পুলিশের মধ্যেও সন্দেহ রয়েছে।
এশা।
বেশ বেশ ধন্যবাদ ভূপাল আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সরাসরি কিন্তু tripura থেকে যুক্ত ছিল। ইতিমধ্যেই কিন্তু মূল মাস্টার মাইন্ড গ্রেফতার, তবে তার সঙ্গে কিন্তু আরো নানান চক্র জড়িত রয়েছে, আরো নানান একাধিক ব্যক্তিত্ব জড়িত রয়েছে। সমা সবাই সবার বিষয়ে কিন্তু ইতিমধ্যেই খোঁজ শুরু হয়েছে এবং এই নিয়ে কিন্তু চলছে টানা তদন্ত।